5000 টাকা। ও বিদেশি জন্য দেখি। ও আচ্ছা আচ্ছা, এই জন্য দাম বেশি। আমাদের সিনথিয়া কিন্তু কিনে নিছে, দোকানদার দিতে যাচ্ছে না, দোকানদার পাজি আছে। বন্ধুরা আলিফের দোকানে, এই যে দেখো আলিফ কিন্তু দোকান দিয়েছে, কত সুন্দর দোকান দিয়েছে। এই যে দেখো কত সুন্দর দোকান দিয়েছে, এই যে এই যে এই যে এই দেখছো কত সুন্দর দোকান দিয়ে দিছে। সিনথিয়া আসছে এই দোকানে মজা কিনতে বা কসমেটিকের জিনিস যেগুলো আছে এগুলো কিনবে, মেকআপ, তারপরে চুড়ি, তারপরে এখানে আরো অনেক কিছু দেখাচ্ছে, খেলনা টাইপের জিনিস। এখানে কি বনসাই আছে, এই দেখো বনসাই, বনসাই আছে, গাছ আছে কত সুন্দর। এই যে মেকআপ আছে, বই আছে, ইয়ে আছে, এটা কি বলে ব্যাগ আছে, তারপরে বই আছে, এই যে আরো একটা ব্যাগ আছে, হ্যান্ডব্যাগ, ক্যাকটাস আছে।
ব্যাগ, বই,
তো এগুলো আজকে সিনথিয়া অনেক কিছু কিনবে।
অনেক কিছু।
তো দেখা যাক সিনথিয়া কি কি কিনে নেয়। সিনথিয়ার কাছে কত টাকা আছে দেখি, কত টাকা আছে? কত, 5000 না 10,000?
5000।
5000 আছে। আচ্ছা আচ্ছা, 5000 টাকা সিনথিয়া আনছে, তার মানে দোকান অর্ধেক প্রায় খালি করে ফেলবে নাকি? আচ্ছা দোকানদার সাহেব কি অবস্থা, কেমন আছো?
ভালো,
ভালো আছো? আচ্ছা তোমার দোকানে কি কি আছে বলো তো?
অনেক কিছুই আছে।
অনেক কিছু, কি কি আছে?
ট্রফি আছে, বই আছে, ব্যাগ আছে, মেকআপ আছে, ক্যাকটাস আছে, হারিকেল আছে,
তারপরে আর কি আছে? ও হারিকেল আছে, আচ্ছা হারিকেন, আচ্ছা আর কি আছে?
মেকআপ, দুটা মেকআপ।
দুইটা মেকআপ আছে।
মাত্র দুইটাই মেকআপ রাখছো, আর মেকআপ নাই? আচ্ছা এখানে দেখা যায় খাবারের জিনিস আছে, এগুলো কি?
এটা কি?
এটা চকলেট, এটা চকলেট, এটা কি?
এটা এটা কি? এটা এটা
আনারস,
এটা কি?
ডাল ভাজা, ডাল ভাজা, ম্যাঙ্গো,
এটা কি? এটা এটা
ললিপপ, কেক।
এটা কোন থেকে আনেছো?
এটা বাংলাদেশি মাল।
এটা বাংলাদেশি মাল।
এটা এটা
আচ্ছা এটা কি মেকআপ? আচ্ছা এটা একটু খুলে দেখান তো বন্ধুরা। এটা দেখো, এটা একটা মেকআপ, এটা বিদেশি একটা মেকআপ।
দাম কত?
এটার দাম কত? আমাদের সিনথিয়া আপা জিজ্ঞাসা এটার দাম কত?
এটার দাম 5000 টাকা।
5000 টাকা। ও বিদেশি জন্য দেখি। ও আচ্ছা আচ্ছা, এই জন্য দাম বেশি।
3, 4।
হ্যাঁ দাও, এই তো, এই তো, এই তো, ও ওয়াও, দারুণ দারুণ। এটা কিন্তু আসলে আমার অনেক পছন্দ হয়েছে।
এটা আমি কিনে নেব,
ও এটা কিনে নিবে, এই যে সিনথিয়া টাকা দিয়ে ফেলছে অলরেডি। আচ্ছা প্যাকেট ট্যাকেট করে
আমাদেরকে দিয়ে দিও।
আলিফ দোকানদার প্যাকেট ট্যাকেট করে এগুলো দিয়ে দিবে। আচ্ছা সিনথিয়া কিন্তু এখানে ও চালু করতে হবে, ওনার সময় নাই, সিনথিয়ার সময় নাই কিন্তু।
একটু চালু করে না, আমরা সময় নেই।
চালু করেন দোকানদার সব, চালু করেন। আচ্ছা ওটা প্যাকেট করতেছে। আর কি কি নিবা সিনথিয়া, আর কি কি নিবা দেখো, ওটা প্যাকেট করতে থাক।
এটা কত?
এটার দাম কত?
এটার দাম
এটা আমি কিনে নেব,
300 টাকা।
300 টাকা এটার দাম। এটা এটা এটাও কিনে নিবে?
এটা আমি কিনে নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা আমি রেখে দিলাম। আচ্ছা সিনথিয়া তুমি টাকা দাও, এটাও দাও আমাকে, দুইটাই দাও। আচ্ছা তুমি টাকা দাও।
বন্ধুরা, ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে বলবে এবং ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। 300 টাকা দিয়ে দিছে। আর কি পছন্দ হয় সিনথিয়া? আর কি পছন্দ হয়?
এগুলো
হ্যাঁ, ফুলের টপ পছন্দ হয়। কোনটা?
এটা আমি কিনে নেব।
ও এটা দেখি দেখি একটু সবাইকে দেখাই ফুলের টপটা।
অনেক সুন্দর।
বন্ধুরা এটা কিন্তু অনেক সুন্দর, ফুলের টপটা কিন্তু অনেক সুন্দর। ও দোকানদারে যে আরেকটা দোকানদার চলে আসছে অলরেডি।
কয় টাকা এটা? এটা কয় টাকা?
এটা 400 টাকা।
400 টাকা বললাম।
এটা 400 টাকা। আচ্ছা, এটা কিনবা সিনথিয়া? এটাও কিনবা তুমি?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাও আমরা কিনে নিচ্ছি। 400 টাকা গুনে দাও, সুন্দর করে গুনে দাও। ও টাকা টাকা, আচ্ছা দোকানদার টাকা ভালো করে থুয়ে দিও, চোর চারটার দুনিয়া কিন্তু এটা।
আজকে আমার এগুলো খাবার পছন্দ হয়েছে।
ও এগুলা খাইতে মন চাচ্ছে?
জি।
আচ্ছা এগুলা খাইতে মন চাইলে একটা একটা নিয়ে নে। এর দাম কত? এটা এটা 5 টাকা।
5 টাকা।
আচ্ছা ঠিক আছে, আমরা একটা নিয়ে নেই। আচ্ছা
খুলে দাও তো একটু নি।
এই তো ছিঁড়া হয়ে গেছে। এটা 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 এটা
নাম 5 টাকা।
কি এটা? আচ্ছা এটা এটা টাকা দিয়ে দাও। এই যে দোকানদার বলতেছে যে এটা কে ছিঁড়ছে, এটা বিক্রি হয়ে গেছে গা,
আর এটা বিক্রি। তুমি ধরো না, ধরো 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 না, তুমি তো দোকানদার।
দোকানদার এটা দিতে যাচ্ছে না, দোকানদার দিতে চায় না। আমাদের সিনথিয়া কিন্তু কিনে নিছে, দোকানদার দিতে যাচ্ছে না, দোকানদার পাজি আছে। এটা কত টাকা? এটার দাম কত?
500 টাকা।
এটা 500 টাকা। আচ্ছা বন্ধুরা, এটা 500 টাকা।
কোথায় থেকে কিনছো?
এটা ইন্ডিয়া থেকে কিনেছি।
এটা আমি কিনে নেব।
আচ্ছা ইন্ডিয়া থেকে। আচ্ছা টাকা দিয়ে দাও। এই দে এই দে এই দে, দেখো বন্ধুরা, দেখো দেখো আমার পাগলের কাম দেখো, দেখছো? দেখো দেখো
এ পাগল, এটা কি আপনি দোকানদার?
দেখছো? টাকা টাকা দেওয়া হয়েছে, এ টাকা দেওয়া হয়েছে।
লজ্জা, জি লজ্জা।
আচ্ছা সিনথিয়া এটা টাকা দিয়ে দিছে, এটা রেখে দিব। আচ্ছা রেখে দিচ্ছে। আর আর কি কি আছে এখানে? এই চুড়ি
এই দোকানদারের কি লজ্জা শরম নাই গা?
আচ্ছা দোকানদারের কি লজ্জা শরম নাই? সিনথিয়া বলতেছে দোকানদারের কি লজ্জা শরম নাই। সিনথিয়া আসলে
এটার দাম কত?
এটার দাম 500।
এর দাম 500 টাকা, এর দাম 500 টাকা। এটা কি নিবা?
জি আমি কিনে নেব।
এটাও নিবো। আচ্ছা সিনথিয়া তো আজকে তাহলে দোকান খালি করে দিব।
এটা এটা কোথা থেকে কিনেছ?
ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান মাল। আচ্ছা এটা ইন্ডিয়ান মাল, এটা ইন্ডিয়ান মাল।
500 টাকা।
আচ্ছা ইন্ডিয়ান মাল। ও টাকা, এ টাকা এভাবে দেয় না তো কাউকে, দোকানদারকে টাকা হাতে দিতে হয়। আচ্ছা আরো অনেক কিছু আছে, আরো অনেক কিছু আছে। সিনথিয়া এগুলো সবই করতেছে, সব কিনে নিচ্ছে। সিনথিয়ার কাছে আরো অনেক টাকা আছে, দেখা যাচ্ছে অনেক টাকা আছে সিনথিয়ার কাছে। দেখি কত টাকা আছে আরো। আরো অনেক টাকা আছে, আরো হাজার খানিক টাকার কাছাকাছি আছে। আচ্ছা ঠিক আছে, এরপরে
আমি কেকটা কিনে নেব।
ও কেক কিনবা?
কিনবো একটা।
একটা না, এখন আর কেক কেনার দরকার নাই, আমরা তো খাবার কিনে খেয়েছি, খাইয়া ফেলছি অলরেডি। আচ্ছা ঠিক আছে, আর কি কিনবা? দেখো দেখো আর কি কেনা যায়।
এই ব্যাগটা কত টাকা?
এই ব্যাগের দাম কত?
এই ব্যাগের দাম 400 টাকা।
আর এটার দাম?
400 টাকা। ব্যাগের দাম 400 টাকা। ওটার দাম কত?
ওইটার দাম 200 টাকা।
200 টাকা। আচ্ছা আর কি নিবা? দেখো
এটা কয়টা? এটা কোথা থেকে কিনেছো?
বাংলা।
এটা বাংলাদেশি মাল, এটা বাংলাদেশি মাল।
এটা আমি কিনে নেব।
আচ্ছা এটা কিনে নিবা? আচ্ছা দাও আমার কাছে দাও, তুমি টাকা দাও। দুইটা টাকা দিও, দুইটা টাকা দিলেই হবে।
200 টাকা।
হ্যাঁ 200 টাকা। এই যে এটা বন্ধুরা 200 টাকা দিয়ে কিনলো, এটা সম্ভবত স্বর্ণের, তাই না?
এটা আমি কিনে নেব।
আচ্ছা ঠিক আছে, আমরা এটা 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 কি, এটা কিনে নিবে? এটার দাম কত? এটার দাম কত?
এটার দাম 100 টাকা।
এটার দাম 100 টাকা। বন্ধুরা এটার দাম 100 টাকা। আচ্ছা 100 টাকা একটা নোট দিয়ে দাও। আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, 50 টাকার দুইটা নোট দিয়ে দিলেই হবে। এটার দাম কত?
এটার দাম 400 টাকা।
400 টাকা। আচ্ছা 400 টাকা প্রথমে বলছিল। আচ্ছা এটাও আমরা কিনে নিব। আচ্ছা আমাদের সিনথিয়া তো সব খেলনাই কিনে নিচ্ছে। দেখো বন্ধুরা সব খেলনাই কিনে নিচ্ছে, টাকা তো প্রায় শেষ সিনথিয়ার।
আর 2 টাকা।
আর দুইটা টাকা আছে, মানে 100 টাকা আছে। আর কি কিনা যায়? আচ্ছা এটা কি, এটা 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 কি, এটা কি, এটা?
এটা কত টাকা? এটা আমি কিনে নেব।
আচ্ছা ওটা কিনে নেবা। আচ্ছা এটা আগে কি, এটা একটু চালায় দেখাও তো আমাদেরকে। এটা কিসের বই? ও আচ্ছা, যে এটা এই যে অনলাইনের ইন্টেলিজেন্ট বই।
এটার দাম
আচ্ছা ঠিক, এই তো চালু হয়ে গেছে। আচ্ছা দেখা যাক।
এটা আমি কিনে নেব। এটা কয় টাকা?
ইসলামিক গজল।
ওয়াও ওয়াও।
আপনি কি লজ্জা শরম নাই? আপনি কি লজ্জা শরম নাই?
আচ্ছা অন্য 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 পেজগুলা দেখি, অন্য পেজগুলা। এখানে আরো অনেকগুলো পেজ আছে আমি যতটুকু জানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ABCD কই?
এটা আমি কিনে নেব।
এটা আচ্ছা এটা কিনবা কিনবা, আগে এটা দেখে নেই। আচ্ছা ABCD, এটা ABCD alphabet, দারুণ। সিনথিয়া সিনথিয়া এটা পছন্দ হয়েছে তোমার?
অনেক সুন্দর। জি না,
এই এটা পছন্দ হয়েছে? এই বইটা পছন্দ হয়েছে?
জি না, এটা এটা পছন্দ,
হ্যাঁ ও এটা পছন্দ হয়েছে, এটা পছন্দ হয়নি। আচ্ছা এটা পছন্দ না হলে দোকানদার সব থুয়ে দেন, এটা পছন্দ না হলে থুয়ে দেন, থুয়ে দেন, এটা পছন্দ না হলে।
এটা আমার পছন্দ।
এটা পছন্দ হয়েছে। আচ্ছা এটার দাম কত দোকানদার সাহেব?
এটার দাম 200 টাকা।
এটার দাম 200 টাকা। আচ্ছা 200 টাকা দিয়ে দাও। আচ্ছা শেষ আপাতত, সিনথিয়ার কেনাকাটা শেষ।
আরেকবার প্রথম থেকে।
হ্যাঁ সিনথিয়ার কেনাকাটা শেষ আপাতত। আচ্ছা এগুলো নিয়ে নাও সিনথিয়া, এগুলো নিয়ে নাও, এগুলো নিয়ে তুমি বাসায় চলে যাও। তোমার কাছে টাকা হলে আবার আইসো। যাই হোক, দোকানদারের অনেক বেচা কিনা হয়েছে, দেখেন টাকার পাহাড় বানায় ফেলছে দোকানদার।